নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী। এখন আমি যাচ্ছি একটু মার্সি হসপিটালে, ওখানে আমার সিস্টার ইন ল ভর্তি আছেন, তো সেটাও আপনাদের সঙ্গে শো করব। এবং আমি উবারে যাচ্ছি, উবারের ড্রাইভার সাহেব আমাদের ইন্ডিয়ান পাঞ্জাবি ভাই, তো ওনার মতামত নিয়ে আমি ওনারও ভিডিও করছি।
हेलो।
এবং উনি এখন ড্রাইভ করছেন, যখন উনি গাড়ি কোথাও দাঁড়াবে তখন সেটা আপনাদের সঙ্গে ওনার পরিচয় করাবো। এখন সিগনালে দাঁড়িয়েছে। হ্যাঁ ভাই সাহেব, হ্যাঁ आपका नाम बोलिए।
हाँ जी। मेरा नाम सनी है।
हाँ, आप कहाँ से हैं?
मैं पंजाब से।
पंजाब से। पंजाब कहाँ पर हैं? मेरा पंजाब हैं।
होशियारपुर टांडा उड़मड़। हाँ हाँ, सही है।
तो आप यहाँ पर कब आए हैं?
हमारे को 8 साल हो गया।
8 साल हो गया।
हाँ।
क्या student, as a student?
Student आया था।
ओके, अब कम सर्विस करते हैं?
हाँ, वर्क परमिट है हमारे पास।
Okay okay.
हाँ।
तो और कुछ बोलना है आपको देश वाले भाई के लिए?
नहीं। Okay okay, thank you.
তো উনি বললেন উনি স্টুডেন্ট হিসেবে এসছেন। अब एजुकेशन कंप्लीट हो गया?
हाँ।
तो कुछ काम करते हैं क्या?
काम ऊबर चलाते हैं, अमेजोन में काम करता हूँ।
ও, উনি অ্যামাজনে কাজ করেন।
Amazon।
Okay okay okay, Amazon dress উনি অ্যাপ্রনটা সাথেই রয়েছে। তো এবার সামনে নিয়ে যাচ্ছি, সামনে দেখুন। আমি এখন পেনিনসুলা বুলেভার্ড দিয়ে চলেছি। এই পেনিনসুলা বুলেভার্ডই ওপরেই সেই হসপিটালটি। এটা আমাদের ডিস্ট্রিক্ট হল ক্রস করছি। এই রাস্তা দিয়ে আমরা ম্যাক্সিমাম সময় যাই সন্ধেবেলায়, যার জন্য দেখছেন 25শে জানুয়ারি যে স্নো পড়েছে, এখনও স্নোয়ের কী অবস্থা, এখনও বৃষ্টি হয়নি বলে কোনো স্নো মেল্ট হয়নি। অ্যাজ it is, একদম যত দিন যাচ্ছে তত আরও হার্ড হচ্ছে, বরফের মতো হচ্ছে। বাড়িটা কি সুন্দর বাড়িটা।
হ্যাঁ, যেটা বলছিলাম, এখান দিয়ে সন্ধ্যেবেলা যাই বলে এই রাস্তার পাশের অঞ্চলগুলো দেখানো যায় না, কিন্তু এখন সকালবেলা যাচ্ছি, তাই আপনাকে আপনার সামনে এগুলো তুলে ধরতে পারছি। এখান থেকে হসপিটাল খুব একটা বেশি দূর না, ও মিনিট দশেকের রাস্তা। দেখছেন কীভাবে স্নো পড়ে রয়েছে এখনও। আর গতকাল এবং গত পরশু, মানে শনি রবি, সরি শনি রবি বিভৎস ঠান্ডা পড়েছিল। টেম্পারেচার দেখাচ্ছে -12 সেলসিয়াস, কিন্তু আর নিচে দেখুন ফিল লাইক 25। এই ফিল লাইক 25টাই খুব কষ্টদায়ক। -25 কন্টিনিউ দুদিনই, এবং সাথে খুব বাতাস ছিল। শুধু চলার রাস্তাটুকু পরিষ্কার করা। এপাশে একটা লেক রয়েছে, লেকটা প্রায় বরফে ঢেকে গেছে। কিছু কিছু জায়গা খালি রয়েছে, দেখছেন সেরকম স্নোতে জমে রয়েছে জল। আর এক মাস গাছের পাতা থাকবে না, তারপরে আবার গাছে হয় ফুল নাহলে পাতা, দুটোর মধ্যে যে কোনো একটা ধরে যাবে। এপ্রিল মাস থেকেই, মার্চের এন্ড থেকেই শুরু হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, 4000 নয়, হ্যাঁ
4000 হ্যাঁ, ওকে, তারপরে নাম বলে শুনে নিও।
হ্যাঁ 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 হ্যাঁ, Okay bye.
ওকে ওকে ওকে।
এই পুকুরও জল জমে গেছে। আরেকটি পাশে আরেকটি পুকুর এর পন্ড রয়েছে। দেখুন যেন এখন যেন মনে হয় এখানে আইস স্কেটিং করা যায়, এমন স্নো পড়ে রয়েছে।
এখানে একসময় কখনো কখনো প্রচুর পরিযায়ী হাঁস দেখা যায়, কিন্তু এখন স্নোতে ঢাকা, হাঁস এসে খাবে কি, নালে ওপেন এই জায়গার মধ্যেই ওরা ঘুরে বেড়ায়। এখানে ওদের স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। সেদিনকে হসপিটাল থেকে ব্যাক করার সময় রাত্রেবেলায় এই পাশ সাইড দিয়ে আমরা ভেতরে ঢুকেছিলাম। অপূর্ব পরিবেশটা। এটা ওভারব্রিজ, প্যাডেস্ট্রিয়ান। এখানে কয়েকটি ফুটবল গ্রাউন্ড রয়েছে এবং ফ্লাড লাইট দিয়ে সামারের সময় এখানে ফুটবল খেলা হয়। যে স্টেডিয়াম, ছোট্ট স্টেডিয়াম রয়েছে। এই কথা বলতে বলতে আমরা হসপিটাল কাছে চলে এসেছি। এবার ভেতরে ঢুকে যাব। গত শনিবার দিন রাত্রেবেলায় এখানে এসেছিলাম, ওই 7:30টার সময়, 7টা নাগাদ এসেছিলাম। তো -25 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা ছিল। ওরে বাপরে, যেন গাড়ি পার্ক করে ভেতরে ঢুকতে একদম মনে হচ্ছে মুখ টুক সব ফেটে যাবে, হাত টাত ফেটে যাবে, এরকম ঠান্ডা। জানি না আমি ভেতরে ভিডিও করতে পারবো কি না। এখানে বরফের পাহাড় হয়ে রয়েছে আর কাঁচের মতো এরকম চিকচিক করছে এখন। এই যে হসপিটালটি, ক্যাথলিক হেলথ মার্সি হসপিটাল। এখন ভেতরে ঢুকছি। Okay sir.
Okay.
এই হসপিটালটি। এখন আমি ভেতরে ঢুকবো। আমি ভেতরে ঢুকেছিলাম, ঢুকে আমার সিস্টার ইনলকে অপারেশন রুমে ঢুকে দিয়ে এইমাত্র বেরোচ্ছি। ভেবেছিলাম ভেতরে ভিডিও করা যাবে, কিন্তু ভেতরে ভিডিও করা গেল না, তাই ভেতরকার দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না এবং হসপিটালের ভেতরকার ছবিটা না দিতে পারাতে আমি খুবই দুঃখিত। এটা ভিজিটর কার পার্কিং লট। এটা ইমার্জেন্সি সেকশন।
এটা ক্যান্সার ইনস্টিটিউট। আমরা এখন হসপিটাল থেকে বেরিয়েছি, একটু কফি খাবো বলে এখন যাচ্ছি ম্যাকডোনাল্ডে কফি খেতে। এর সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটা মলাই হসপিটাল, এই মলাই ইউনিভার্সিটি, রায়ান বিল্ডিং।
এক্সিট ওদিকে, এক্সিট ওদিকে, এক্সিট ওদিকে, বাঁদিকে।
Red light camera ahead.
এই যে লেকটা দেখুন, লেকটা কেমন জমে গেছে, জল সব আইস হয়ে রয়েছে। এই ম্যাক্সিমাম জায়গায় যে আইস হয়ে রয়েছে। এখন আমরা ম্যাকডোনাল্ড কফি শপে এরিয়ায় ঢুকে পড়েছি। এখানে গাড়ি পার্ক করে আমরা যাব, কফি নেব, নিয়ে আবার হসপিটালের দিকে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।